Audio Jungle. Audio Jungle.
নিয়ন্ত্রণ হারিয়ে লরির পেছনে ধাক্কা স্করপিওর, গুরুতর আহত দুই। সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলো দুজন। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ পানাগড় বাইপাসে হাসপাতাল মোড়ের কাছে ওভারপুলে। জানা গেছে, একটি পণ্য বোঝাই লরির একটি চাকা ফেটে যায়। সেই সময় লরিটি রাস্তার ডান দিক ধরে দাঁড়িয়ে পড়ে। পেছনে দ্রুত গতিতে আসা একটি স্করপিও লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ছোট গাড়ির চালক ও আরেকজন যাত্রী গুরুতর আহত হয়। গাড়ির চালক গাড়ির ভেতরে আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে প্রথমে একজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে অন্যান্য লরি চালকদের সহযোগিতায় ছোট গাড়ির চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। জানা গেছে, স্করপিওটিতে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার এক আধিকারিক ছিলেন। দুর্গাপুর থেকে তারা কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় ঘটে দুর্ঘটনাটি। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে কলকাতাগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পুলিশ আহতদের হাসপাতালে পাঠানোর পর দুর্ঘটনাগ্রস্ত স্করপিও এবং লরিটিকে অন্যত্র সরিয়ে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে। আটক করা হয়েছে লরি ও স্করপিও।
একজন
আস্তে তোল ভাই, হাতে মুখে জল দে।
জানতে পেরেছেন?
না না, জানতে পারিনি।
আর কি দেখ কি দেখলেন এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা গাড়ির লোক, আমরা এসে উদ্ধার করার চেষ্টা করছি।
আচ্ছা, তো কতজন ছিল গাড়িতে জানতে পেরেছেন?
দুজনা দেখতে পেয়েছি, তার বেশি দেখতে পাইনি।
আচ্ছা, তো এখন কি অবস্থা, পরিস্থিতি কীরকম?
এখন পরিস্থিতি হয়তো অ্যাম্বুলেন্সে তুলে দিলাম।
আচ্ছা, কো- কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা এদিকে যাচ্ছিলো কলকাতার দিকে,
কলকাতার দিকে। আচ্ছা, কোনো গাড়িতে মেরেছে নাকি?
এটা এই লরির পিছনে মেরে দিয়েছে।
আচ্ছা, কোনো সরকারি গাড়ি দেখা যাচ্ছে?
হ্যাঁ, না না, সরকারি না, লরি।
সরকারি গাড়ি কোনো? না না, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আচ্ছা, তারপরে এখন কি ঠিক হয়েছে? ব- রাস্তা রাস্তা এখন পরিষ্কার?
হ্যাঁ, এখন মোটামুটি পরিষ্কার।
কেউ মারা যায়নি তো?
না না না, আমার নাম বাহার আলী সর্দার।
আপনার নাম? এটা কি করে হলো?
স্যার, এই গাড়িটা মানে রাস্তায় খারাপ হয়ে আছে, রাইট সাইড রেখে এবার উনি যে মানে আমাদের যে সুমো গাড়িটা ছিল ওভারটেক করছিলেন, মানে উনি বুঝতে পারেননি কি রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে, মানে আর বাঁ সাইডে জায়গা ছিল না, মানে তার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কতজন ছিল গাড়িতে?
গাড়িতে স্যার দুজন ছিল, দুজনই খুব ইনজুর্ড, মানে দুজনেরই মানে একজনের তো পা ভাঙা গেছে, একজনের পুরো এখানে কেটে ফেটে গেছে মানে।
আচ্ছা, নিয়ে গেছে হাসপাতাল?
হ্যাঁ, ওনা মানে সঙ্গে সঙ্গে মানে যে রোডের আমাদের অ্যাম্বুলেন্স থাকে সে এসে গিয়েছিলো, উনি নিয়ে গেছেন। তারপরে আমাদের পুলিশ প্রশাসন সবাই মানে যত আছে থানা পুরো এসে গিয়ে পুরো মানে সঙ্গে লেগে।
আর ড্রাইভার আটকে গেছিলো ভেতরে?
হ্যাঁ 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 মানে সুমোর যে ড্রাইভার ছিল ও বেচারা ফেসে গেছিলো।
ড্রাইভার আটকে গেছিলো?
তার মধ্যে আমরা সব হেল্প লাগিয়ে মানে যার গাড়ির মধ্যে মেরেছে তার সঙ্গেই আমরা মানে দড়ি ফড়ি দিয়ে ওকে টেনে ওনাকে বার করা হয়েছে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ পুলিশ পুলিশ মানে পুলিশ ফুল সাপোর্ট করেছে। মানে আমার নাম স্যার পরমজিৎ আছে, পরমজিৎ সিং।
আপনার নাম? পরমজিৎ কি? ঠিক।